আসো ময়দানে, আসো ময়দানে,
ও হো হো, কি বললাম, বেশ বড় সাইজ।
আসো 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 আসো, দাও ভইরা। এই উঠছে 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 ভাই, পারবে না কইলে হইব, ভালো সাইজের।
কই কই কই, এদিকে এদিকে এদিকে। এ তো ভালো ভালো বড় সাইজ, বড় সাইজ, Size size. নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আন্দামান হান্টার্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু কাঁকড়া ধরবো, তাও থোপা দিয়ে। আজ সঙ্গে প্রকাশ ভাই আছে আর আমাদের অ্যাডভোকেট স্যার বিশ্বজিৎ দা, উনি পেশায় অ্যাডভোকেট। তো আজ নিয়ে আসছি কিন্তু কাঁকড়া ধরতে, হাতে জল নিয়ে দাঁড়িয়ে আছে। আজ র্যাগিং তো একটা আছে ছোটোখাটো,
হ্যাঁ র্যাগিং আছেই, ঠিক আছে, কিছু করার নাই। মানে মানুষের যেরকম হয় না লাইফে এক্সপিরিয়েন্স, হ্যাঁ আজকে নতুন একটা হবে, তো একটু কষ্ট হবে, কোনো সমস্যা কোনো নাই, কোনো
আজকে নতুন একটা হবে।
না না না, কোনো সমস্যা নাই।
টেনশন একদম। তো চলো ময়দানে এবার আসা যাক। আজকে বেশি দূরে নাই, মানে ঘরের ধারে, মানে কি আমরা ইরাটা জেঠিতে, তাই তো? তো এখন এই যে থোপার জন্য নিয়ে আইছি, থোপা দিয়ে এরকম বড় বড় এক্সেল ধরবো। এক্সেল তো নাই, মানে করছি সেয়া, ঠিক আছে।
এত বড় বড়, এত বড় বড়
এত বড় বড়।
আসো আসো এইবার চলো,
তো থোপা কিন্তু এইখান থেকে শুরু করলাম, এই একটা ফেলা হয়েছে। তো
কাঁকড়ারে জল খাওয়াবো।
কাঁকড়ারে জল খাওয়াবে।
কাঁকড়ারও জল, আর পিছনে দেখুন জল কিন্তু ভরা শুরু হয়ে গেছে। তো তার আগে তাড়াতাড়ি করে আমরা ফেলি। প্রকাশ ভাই তাড়াতাড়ি ফেলছে সামনের দিকে, তো সব ফেলা হোক, তারপরে অবশ্যই দেখাচ্ছি। আর আজকের পদ্ধতি আপনারা অবশ্যই যারা আমাদের ভিডিও কন্টিনিউসলি দেখেন তারা জানেন। এই গেল আমাদের চার। আর <laughs>
এই গেল দড়ি, আর এই হইল লাডি।
তো যখন জলটা ভরবে তখন কিন্তু
যে সময় জল ভরবে সেই সময় এরকম টানবে কাকড়া, চপাং চপাং করে। আসো ময়দানে, চলো চলো,
চলো চলো খেলা হবে,
খেলা হবে, খেলা হবে ময়দানে।
খেলা হবে।
আজকে খেলা হবে।
ওই একটা ব্যাগ
এটা আইছে ভাই,
বন্ধুরা আমাদের থোপা কিন্তু মোটামুটি ফেলা হয়ে গেছে। আর এখন প্রকাশ ভাই আবার নতুন করে চার বাঁধছে, কারণ যে কয়টা বাঁধা ছিল সব কিন্তু ফেলা কমপ্লিট।
আরো কটা রইছে, যখন কি করবো তাই সেজন্য একটু হেলাই দি, যা আছে কপালে। যদি এই যে যদি আরো 1 কেজি পাই যেতে লাভ না,
যা আছে কপালে সেরা কথা বগলে।
যা আছে কপালে সেরা কথা বল।
আর আমাদের গেস্ট কিন্তু এখনই টাইট, মোটামুটি
মোটামুটি টাইট না, ঘাম বেরোচ্ছে কিন্তু টাইট না, না মজাই আসছে।
টাইট না, একেবারে ঘামে কিন্তু স্নান করা হয়ে গেছে।
খালি একটু টেনশন, টেনশন, একটু বাড়ি যেতে হবে, এই টেনশন।
জল খাবেন আপনারা, খেতে পারেন।
তো আমরা কিন্তু ওই দূর থেকে এইভাবে ঘুরিয়ে এই জায়গাটা মোটামুটি কভার করা হয়ে গেছে। এখন যাব আবার সামনের দিকে। আর প্রকাশ ভাই বলছে সব ফেলতে হবে,
যে কটা নিয়ে এসে আমি ফেলাই দেবো কেন, বেকার বেকার হুদাহুদি টানবো কি গেলে গিয়া।
কতগুলো নিয়ে এসছেন?
সেতে আছে না হইলো 30-35টা
30-35টা। এক বাড়ির পাশে একটু বেশি ফেলাই ভালো।
কম 30-35টা, কমসে কম 20খানা পাবো আমরা, বড় বড়।
হ্যাঁ বড় বড়
বেশি হবে নাকি?
বেশি হবে
বেশি হবে।
একদম।
20-এর বেশি হবে। 20 মানে 20।
তো ঠিক আছে, ফেলি। জল কিন্তু এদিকে এখনো ভরেনি, একটু পরেই ভরা শুরু হয়ে যাবে কিন্তু। আমাদের সব থোপা কিন্তু ফেলা কমপ্লিট, এখন চেক করতে যেতে হবে।
এইবার যাব বড় কাঁকড়া ধরতে, এক্সেল।
এই যে আমি রেডি,
হ্যাঁ
হ্যাঁ আজকে শিকারি কিন্তু এই লোক নতুন, ঠিক আছে,
রেডি।
শিকারি রেডি।
শিকারি একদম রেডি। কাঁকড়া ধরলেই আজকে দেখবো যে কিরম কাঁকড়া উঠাবে।
হ্যাঁ
হ্যাঁ একদম ঠাপাস করে আওয়াজ হবে।
কই আজকে প্রথম কাঁকড়া শিকার হয়ে গেছে, শিকারি কিন্তু শিকার করে ফেলেছে।
এই দেখো, ঠিক আছে,
বেশ দারুণ সাইজ,
আমি নাকি পারি না।
এটাও নিতে হবে
হ্যাঁ
এটারও নিতে হবে।
না, ছেড়ে দেবো।
সাইজ একটু ছোট কিন্তু প্রথম বহনি।
বহনি কাঁকড়া ছাড়া যাবে না, বহনি তো।
যেহেতু তোর কি রঙ না কি মাইয়া না পোলা,
মাইয়া মাইয়া
এটা মাইয়া তোমার কাছে
কামড়ায়
রে।
কামড়াবে কামড়াবে, এ তো আর চেম্বারে বসে থাকা না। তো প্রকাশ ভাই কাঁকড়াটা বেঁধে ফেলুক, আর আমরা সামনের দিকে দেখি।
ছোট না বড়?
ময়দানে আসো সাইড।
এক পা,
এটা তুমি দেখলে পারতা না, সেজন্য আর তোমাদের দিই নাই।
এক পা আমার কামড়াই দিচ্ছে, হাতে হাতে কামড়ায় খালি।
কিসে কামড়ায় এত
আর তো জায়গা নেই, আর তো কাপড় দিয়ে ঢাকা।
মড্ডা মড্ডা।
তো এটা কিন্তু আমাদের দ্বিতীয় নম্বর কাঁকড়া।
এখনো রাউন্ড বারের মানে এদিকের ভরসা দিতে পারি না যে কিরম কাঁকড়া হবে কিনা। এখন যে মানে দেখতে দেখতে যাইতেছি ওইদিকে দিয়ে বস করতে সময় 5-10 মিনিট বসে অমনি আবার রিটার্ন এদিকে আট।
আর জলের স্পিড দেখুন, আজ হাড়ি একেবারে ডুবে যাবে মনে হয়।
আর এই পাশে দেখা যাচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্ট ম্যানগ্রোভ প্ল্যান্টেশন করেছে, দারুণ কিন্তু। এইসব জায়গায় কিন্তু একসময় একেবারে ফাঁকা ছিল, কিন্তু এখন গাছ লাগিয়ে চারিদিক একেবারে ভরে দিয়েছে।
নাই নাই নাই, ও একদম গুড়ি একটা ওয়া দিয়ে করবোটা কি, ও দাঁতের এক কোনার কামড়ও করে না।
আছে আছে, ছেড়ে দিয়েছে, বড় তো ছিল তো।
আসো ময়দানে, আসো ময়দানে,
ও হো হো, কি বললাম, বেশ বড় সাইজ,
আসো, খেলা হবে।
এটা কতটুকু হবে?
হ্যাঁ এটা 200 গ্রাম।
কতটুকু হবে?
200 গ্রাম, 200-250 গ্রাম হবে।
ও
দারুণ সাইজ কিন্তু। তুই এটা দেখলি কেমনে?
আরে দেখছি আমি, দেখি টানে, কিন্তু গাছের সাথে পেঁয়াজ দিছে, আমি সেজন্য একবার ডাউট করছি প্রথমে যে এ মনে হয় উঠবে না, তারপরে দেখি হ্যাঁ মাল চারা যখন ধইরা বইছে তাহলে আসো।
তাহলে উঠতেই হবে।
মাইয়ে এটা মাইয়ে কোথায়?
হয়
এটা একদম ডিম ভরা গিলু।
একদম, এ খাইতে যা টেস্ট লাগবে না, এটা হেভি, একদম হেভি হেভি।
তো দেখি আমিও একটু সামনের দিকে দেখতে থাকি।
মহেশদারও হ্যাঁ আজকের ইচ্ছা করতেছে কাঁকড়া বুড়ি কেক,
ইচ্ছা তো করে, ইচ্ছা সবসময় করে,
কিন্তু পারিনি।
কিন্তু পারি না। কি হলো?
গাছা
তো এই থোপাটাও কিন্তু কাঁকড়া আছে। প্রকাশ ভাই পিছনে এখনো কাঁকড়া বাঁধছে। আর সাইজে মিডিয়াম সাইজ হবে। একেবারে একটা কাঁকড়া দেখা যাচ্ছে, পয় পরিষ্কার কাঁকড়া। উঠাবি এটা? ও যায় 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 যায়।
সব
ধরো কিছু করে না, খাওয়ার কাঁকড়া হবে।
এই দেখুন সাইজটা,
এক্সেল সবুজটা।
এক্সেল সবুজ। ও কইছি না একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন।
হুম
এই একেবারে পরিষ্কার কাঁকড়াগুলি কিন্তু বালু জায়গায় থাকে, যার কারণে ঘষে ঘষে একেবারে ভালো স্নান
হুম
পরিষ্কার হয়ে যায়।
করা হয়।
আর কই তো
ও যাই ওর গার্লফ্রেন্ড কয় দেখো আমি কিন্তু পরিষ্কার।
গার্লফ্রেন্ডে কয় না?
হুম
আজ হাওয়ার বেগটা কিন্তু আছে, কিন্তু কাল যেমন ছিল তেমন নয়। সাইক্লোন এখনও মাথার উপরে, যার কারণে আজ কিন্তু আমরা মাছ ধরতে যাইনি, কাঁকড়া ধরতে আসলাম।
এই হিসেবে ভাঙতে পারে না,
কারণ নৌকা নিয়ে যদি বের হয় তাহলে কিন্তু রিস্ক হয়ে যাবে।
টানে না কাকা, একটা করে টানে, ওটা ভাঙতে পারবে না।
বলে না ভাঙবে কেমন?
এবার আগের দিকে আর বেশি ভরা নাই, তিনটা সাইডে আছে।
কেন তিনটে সাইডে আছে।
বাইরে দিয়ে যাচ্ছি, মানে ভিতরে দিয়ে যাচ্ছি, ভিতরে কাটা কাটা
হাওয়ার বেগ কেমন? আজ হাওয়া অনেক লাগছে। নর্মালি গাছগুলি দেখলে বুঝতে পারবেন।
ওই
হ্যাঁ, এবার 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 প্রপার প্রপার লাগছে। প্রকাশ ভাই কিন্তু মিশনে, আমি একটু দূরে রয়ে গেলাম আর কি। বড় সাইজ হবে, বড় না, কিন্তু যেরকম টানছে লাগছে যে বড় হবে।
সাইজে সাইজে না, মানে লাড়ি ফেলাই দিছি
দেই দেই কাঁকড়াটা কই?
এক ঠুঙ্গা।
লাল কাঁকড়া, সে লাল কাঁকড়া কই?
এই বাড়ির পাশে দেখুন, এইভাবে এক পা এমনই পাওয়া যাবে,
লাল কাঁকড়া তো এই।
লাল কাঁকড়া ওই লাল লাল হয়ে যায় সেগুলি,
আচ্ছা, সেইগুলো যদি পান কপালে থাকলে পরে বরাবর পাবো।
কপালে থাকতে হবে।
ঠ্যাং দুটো বড় বড় লাল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, পাবো পাবো।
পা পা পা
ঠ্যাং,
আমরা মনে হয় ভাষার ঠ্যাং।
আন্দামানের ভাষা ঠ্যাং। আর এই হেতাল গাছ বা খেজুর গাছ যাই বলি, তাতে কিন্তু এখন ফল হয়েছে, এখনো পাকেনি।
আমরা খেজুর গাছ বলি, এটা হাতাল গাছ নয়।
খেজুর গাছ না, খাড়ি খেজুর,
হাতাল গাছ সুন্দরবনে হাতাল গাছ,
আন্দামানে খেজুর গাছ।
খেজুর গাছ।
এক একটা জায়গার এক এক ধরনের নাম।
হ্যাঁ, মাটি গাছ
মাটি গাছ। আর ফুল দেখুন, খাড়িতে ফুল ফুটেছে,
মাটি খাওয়া যায় মাথা করে
না, নেশা না।
সুন্দর।
বেতেরটা কিছু কিছু দেয় লাগে ওরকম।
চলো আগে দিকে আটি,
চলো বন্ধুরা, যা বলছিলাম যে খেজুর এখনো পাকেনি, কিন্তু খেজুর পেকেছে। দেখুন এইসব গাছে কিন্তু খেজুর একেবারে পাকা।
নেবো নেবো নেবো,
আমার লাগবে না। কি করবা
এ তো কষ
ঘরে নেবো,
এখন? কষ থাকবে, অনেক কষ থাকবে, ও খাইতে পারবা না।
খাওয়ান না দেখবে না।
দেখার জন্য।
ও দেওয়ার জন্য সে পরে নিয়ে দেবো নি। এখন খালি খালি কি করবা, এখন পাকতে থাকবো।
এখন পাকতে থাকুক, গাছ পাকাও।
গাছ পাও।
দেখতে দেখতে খাড়ি কিন্তু সাগরে পরিণত হয়ে গেল। দেখুন এখন আমরা একটু উঁচু জায়গায় উঠে উঠে দাঁড়িয়েছি। আর প্রকাশ ভাই আসছে, প্রকাশ ভাই ভিতরের থোপাগুলি দেখে আসলো।
কাঁকড়াতে সেরকম ধরলোই না একটা।
ভিতরে কয়টা পাইছিস? বড় ধরে না কাঁকড়ায়।
ওদিকে যাইয়া জমিতে উঠে, জমিতে উঠি, জমিতে উঠে যাই বই।
চল।
হ্যাঁ তো
তো সামনে আরো কিছু থোপা আছে, সবগুলি দেখি।
জল জল
উঠছে?
উঠছে উঠছে, ঠ্যাং নাই একটা।
একটাও ঠ্যাং নেই
আয় আয়, কাঁকড়া উঠাবে এবার তুমি। আজকে শিকারি এবার কাঁকড়া উঠাবে।
আজকে।
ওটা দাও, শুটিং করে দিলে হয়ে গেল।
তো আজকে কিন্তু জল অনেক হয়েছে, যার কারণে বেশি জল হলে কিন্তু আবার থোপায় কাঁকড়া ধরে না তেমন,
জল দাঁড়াই পড়ছে না, সেজন্য মনে যাই না।
কাঁকড়া সব উপরের দিকে চলে যায়।
লম্বা লম্বা পাওয়া দাও।
আমাদের শিকারি কিন্তু রেডি।
আসো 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 আসো, দাও ভইরা। এই উঠছে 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 ভাই, পারবে না কইলে হইল।
কই কই কই, এদিকে এদিকে এদিকে। এ তো ভালো ভালো বড় সাইজ, বড় সাইজ, সাইজ সাইজ।
ভালো সাইজের
এবার একটু কেমন
দেখছো, কাকড়া ধরতে পারে না কইলো।
কাঁকড়া কাঁকড়া ধরে ফেলেছে, দারুণ দারুণ সাইজ।
বেশ আনন্দ সুগানন্দ।
এখন বানতেও দিতি,
বানতে পারবে না খালি খালি এখন কইতে লাভ নাই, আমি বান্ধে দিই।
বানতে পারবো না, শক্ত রাখা হইতো, তাও একটা ওই কিছু ধরে চেষ্টা করা যায়।
একবার একটু ট্রাই করা যেত, কিন্তু জলের ভিতরে।
হ্যাঁ, জলের ভিতরে মুশকিল,
তো সামনে দেখি এই এমন একটা একটা মানে অল্প পাওয়া যাচ্ছে, কিন্তু তাও এখন যেটা পাওয়া গেল ভালো বড় সাইজ। এই পাশে আরও কয়েকটা থোপা আছে, তো জল অনেক ভরেছে। প্রকাশ ভাই ওইগুলি বলছে তোরা দাঁড়া আমি দেখে আসি। তো প্রকাশ ভাই দেখে আসুক, আমরা কি করি উপরের দিকে উঠি। পাশেই পাহাড়, তো উপরে গিয়ে দেখি। অনেক আগে এইসব জায়গায় এসেছি, এইসব জায়গায় আগে মানুষ ছিল, এখন আছে কিনা সঠিক বলতে পারবো না। কি হলো,
গাড্ডা।
দেখে দেখে হাঁটতে হবে। আর এই সামনে দেখুন কেরফা গাছে কিন্তু আবার ফুল হয়েছে, এই ফুলটা কিন্তু দেখতে দারুণ। আর এই গাছটায় যখন ফুল হয় একেবারে রেড আর গ্রিন, পাতাটা সবসময় সবুজ থাকে একেবারে, আর ফুলগুলিও কিন্তু একেবারে ডার্ক রেড। চারিদিকে ফুল ফুটেছে। এই গাছে যখন ফল হয় রাত্রে বাদুর আর দিনের বেলা তোতা পাখি একেবারে ভরে যায়। তো উপরে উঠি, তারপর অবশ্য দেখাচ্ছি। আমরা কিন্তু এই পাহাড়ের পাশে পৌঁছে গেছি। আর যা বলছিলাম, দেখুন এত খাড়ির ভিতরে এটা একটা আইল্যান্ড কানেক্ট আমাদের ওই আইল্যান্ডের সঙ্গেই, কিন্তু মাঝখানে খাড়ি হওয়ার কারণে এই পাহাড়টার নাম হচ্ছে গোল পাহাড়। আর ওই দূরে একটা ঘরও দেখা যাচ্ছে, তার মানে এখনও মানুষ আছে।
কারণ তো হয়েছে
কারেন্টও আছে। কারেন্ট এই পাহাড় পার করে ওই পাশেও এমন ইনক্রোচমেন্ট জমি আছে, সেইখানেও কারেন্ট আছে। দারুণ। এইসব জায়গায় কিন্তু ধান মনে হয় না এখন করে না করে। এইসব জায়গায় থাকতে হবে, কোনো টেনশন নেই, নিরিবিলি একেবারে একটাই ঘর, দারুণ জায়গা। তো আমরা এখানে বসে আছি, প্রকাশ ভাই কিন্তু এখনো আসেনি। আর দেখুন পরেশ ভাইয়ের আগমন হলো।
আমি একটা জিনিস পেয়েছি, তোমরা প্রথম একটা বড়া পাচ্ছে না যে জায়গায়, এই জায়গায় এইটা ছিল,
কি? হ্যাঁ, ওইটা ছিল।
কামড়াইতে এসে মাথায় দিয়ে টাং টুং টাং টুং করতেছে, বুঝলি?
ছিল
এইটা কি আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে জানাবেন, এখন বললাম না, হেভি ডেঞ্জারাস, সবসময় অনেক ভিডিওতে আমরা বলি।
আসের মধ্যে, আসের মধ্যে।
ওর মা বাবা তো আসে নাই, ওকে নিয়ে এসেছে।
ওকে নিয়ে আসিস।
ফার্স্ট যে বড়া ফেলাইছিস না প্রকাশ, ফার্স্ট বড়া একদম ওই জায়গায় ছিল এটা।
মানে বললা ছিল
তো প্রকাশ ভাই চলে আসলো। পাইছিস পরে একটা, দুইটা তিনটা দেখি কাঁকড়া দিয়ে কয়টা হয়েছে।
পাইছি তুমি 1 কেজি 200।
আমাকে দেখাও,
এই যে কাঁকড়া, কাঁকড়া কিন্তু ভালোই হয়েছে, ভালো বড় বড় সাইজ,
এই পুটাতে যাবে পয়রা দেই।
না
ভালোই হয়েছে।
ভালো হয়েছে না?
আরে আমরা কাঁকড়া ধরতে এলে আবার কাঁকড়া পাবো না এরকম হইতে পারে কি কও?
তুই বাইরে যাস কেন রে?
ওইটাই তো কথা।
এটা কতটুকু হবে? 300 গ্রাম।
হ্যাঁ
কোনটা? ওইটা।
আমি একটা ধরছি প্রথম কাঁকড়াটাই, এর মধ্যে বড় যেটা সেটাই আমি ধরছি।
হ্যাঁ সবচেয়ে বড়, এত বড়, এরকম বড়।
সব থেকে বড়। কত বড়?
তুই উঠাই দেখাবো।
এই যে কিরম চারা বানান যাবে,
সব হয়ে গেছে, কদিন পরে এও।
এই যে,
এই যে সব থেকে বড়,
এই যে সেটা,
এই যে প্রথম বহানি কাঁকড়া, হয় বড়টা।
হ্যাঁ
বড় তা
এই যে সেই বড়টা,
হ্যাঁ
হ্যাঁ, এটা শাড়ি নেই আমরা বইনি বইলে।
জল কিরম ভরা দিছে ও।
জল, তার জন্য তো কাঁকড়া হয় নাই, একদম সব সাগর বানাই দিছে খালি।
জম্মের বড় কাঁকড়া ধরেই না।
এইটুকু একটু জলের নিয়ে আটকে এত জানি জলের ভিতরে দিয়েছি।
ওই যে গোপটা ঘুরাইছে না,
বন্ধুরা দেখেন,
আর ওই যে নাইমে তো আমার ভয় লাগে, আমি কি এত জলের ভিতরে
এ ওই ভিতরে যে গোপটা আছে না পয়দা, হ্যাঁ
হুম হুম।
হইল না কাকড়া।
ওই বিশ্বক ঘরের পেশে ওই গোপটার ভিতরেও ঘুরেছি, কিন্তু ওখানে যে একটা কাঁকড়া পাইছি।
এই বিশ্বকর কালীপুরের দিক দিয়ে বুঝে, আমার নামও বিশ্ব।
ওহো সে তো ঠিক আছে।
তুমি ওইটা ফেলাও না, ও কি করতেছে দাও
কেন? সারা
খেলা কারে খেলা, কালকে বসি বাইতে যাবে না, সেজন্য চারা
কাম সারছে।
তো সবাই একটু এখানে বসি, ওয়েট করি, কারণ জল একটু যে কম হবে তারপরে আবার যাব।
একটু বসে রেস্ট করি, তারপরে যাব। হয়
সবাই কিন্তু এখন খাড়ির পাশে এসে দেখুন লাইন দিয়ে বসে আছে।
ওই জল কম না কমলে কোথা দিয়ে যাবো? আর জল যা হওয়া দেয় সে তো আর কমার মধ্যে নেই।
এখন আজকে জল এত পরিমাণে এত বেশি হয়েছে, যার জন্য এখন
দিনের বেলা জল একটু বেশি হয়, আর মেন কথা পাহাড়ের পাশে তো একটু বাইরে ঠাইরে জমের কামড়ান কামড়ায়, সেজন্য একটু খাড়ির পাশে হাওয়া লাগতেছে, তো এই জায়গায় একটু কম কামড়াইতেছে, সেজন্য
মশায় বাইরে
আর আমি পান খাচ্ছি।
পাশে বসে।
টাটা।
জল দেখুন এখনো কিন্তু অনেক ভরা। তো একটু অপেক্ষা করব, জলটা একটু কম হোক।
Swimming pool.
Swimming pool আজকে খালি সুইমিং পুলই হয়ে গেছে।
সুইমিং পুলই হইছে।
আমাদের সেনাবাহিনী কিন্তু নেমে পড়লো। এখন মোটামুটি কাঁকড়া ধরার মতো সময় আবার হয়েছে। ওইটা তো ধরছেও,
হুম।
দেখি কত বড় সাইজের কাঁকড়া হয়।
বর্ষা বর্ষা।
বড়
তুমি তোলো, তুমি তোলো।
আইডি না এই গেছে।
বড় সাইজের একটা কাঁকড়া ছিল। ও যা দৌড় দেশে। তো প্রকাশ ভাই কিন্তু ওই দিকের গুলি দেখতে গেল।
এটাই তো তুললাম না আমি।
এর আগেও একটা এই দিকে একটা বড় ধরা হয়েছে।
হুম
হ্যাঁ আমি তুলছি,
তো একটু দাঁড়াই না, প্রকাশ ভাই আসুক। তো প্রকাশ ভাই আসলো,
একটা পাইছি, আর দুটো চারা কাট নিয়ে চলে গেছে।
কেটে নিয়ে চলে গেছে।
জল আর একটু কমুক, তো এই পাশে একটু ডাবা, একটু পরে গেলে হবে।
আবার একটু দাঁড়াইতে হবে জলের ভিতরে।
ওইটা ধরে নাকি?
হয় ওই দিকে একটা বড় কাঁকড়া ছিল 300 গ্রামের উপরে, সেটা আবার ধরে নাকি একটু ওয়েট করি।
বড়
হয় ওরে তোর মারি।
হুম।
কি হলো তাহলে, উড়িতে পারলি না পিছনে?
ও যা দৌড় দেশে,
কাঁকড়া খালি দেখছি সেরকম দৌড়। আমি দৌড় দিতাম, লেকিন কাঁটা বাগিচা না ওর ভিতরে।
হবে হবে হবে।
কাঁকড়াটা কিন্তু আর ধরলো না, একটা বড় সাইজের কাঁকড়া ছিল। তো এখন আমরা কিন্তু আবার হাঁটছি। থাক তুই খা চারা।
কি এই পরে তারে তুই ধরছে?
বুঝলে?
সবাই চলে যায় কি ছিল, সব চালাক মাল ওই নিয়ে আসে। যেরকম হাওয়া জলও কেমনি লাগছে লাগছে ভাবনা।
লাইট না রে, আকাশে মেঘ ভরা না, ওই জন্য জলের ভিতরে দেখা যাচ্ছে।
পাইছে একটা
একটা ছোটটা পাইছি, একটা ব্যাগে আছে।
ধরে নাই না সেরকম কাঁকড়া, জল বেশি হয়ে গেছে।
জল অনেক বেশি হয়েছে, অনেক।
তো এই কাঁকড়া দিই
এই যে সাইজ, আর একটা ব্যাগে রয়েছে, এটা এর একটা পাইছি। কিছু করার নাই, এখন উপরের দিকে যাই।
সব সাগর হয়ে গিয়েছিল, এখন তো একটু জল কম হয়েছে।
কাঁকড়া নাই, কাঁকড়া নাই না।
নাই একেবারে টান টান দেখে মনে করলাম যে কাঁকড়া আছে,
এই যে, এই যে, এই যে কাঁকড়া।
পাতায় ভাসিয়ে ফেলছে। তো এটাই ছিল আমাদের প্রথম, মানে এখান থেকে দেখতে দেখতে আসছি, মানে এটাই এখন শেষ।
আর এখন এই জায়গা লাস্ট, তো এখন যাবো রাস্তায়। ও কাঁকড়া নাকি। আর পরে যা গেছে, কারণ কি জল এখনো কমে নেই, পরে যা গেছে আবার আর এক রাউন্ড মারতে হয়।
আর এখন মারবে। তো আমরা উপরে উঠি,
ওর আসতে সময় লাগবে,
পরে সে আসুক,
আনবে কেমন?
ও দড়ি দিয়ে দিছি আমি ওরে।
ও বান্ধি টান্দি নিয়ে আসবে না, আসুক। তো
আমাদের আজকের মতো শেষ এখানে।
আমাদের জন্য শেষ, পরেশ ভাই এখনো ধরে আসুক।
হ্যাঁ ও আসবে। আমার ও কইছে যে আমাকে দোকানে ফোন টোন রয়েছে না, আমাকে কইছে দোকানে যা, ওই নিয়ে আইতেছি।
ঠিক আছে, চলো দোকান যাতে।
চলো তো। তো বন্ধুরা পরেশ ভাই কিন্তু চলে আসলো,
তিনটে কাঁকড়া ধরে নিয়ে এসেছি পরে
তিনটে কাঁকড়া পেয়েছে। আর প্রকাশ ব্যাগের তো দেখা
আমার ব্যাগের ভিতরে তো মেলা আছে, 8-10 কেজি হবে।
কেজি।
কি খেজুর, খেজুর নিয়ে এসে বাড়ি নিয়ে খাবা।
এর ভিতরে ফলমূলও আছে। আগে সত্যি সত্যি যারাই করছি, ফরেস্টাররা যারাই দেখো না কেন, একটু তুলে ফেলাইছি, একটু আমাকে একটু ক্ষমা করে দিও।
এই একটা ফল পাকা ওটা দিয়ে আমার, এই একটা ফল পাঁচ সাইডে দিয়ে আমার
কালাতা ধর, এটা ধর, ধর, এটা ধর না হাতে।
কি হবে রে? বাহ,
আজকেরা এই যে ধরছি সকাল দিয়া, দেখো
অনেক কাঁকড়া,
অনেক আছে। হ্যাঁ ওগুলো বেশ, হ্যাঁ 2 কেজি আছে, কোনো ভেজাল নাই।
অনেক কাঁকড়া হয়েছে, মোটামুটি 2 কেজি না, 2 কেজি কাঁকড়া সকাল দিয়ে মোটামুটি। এখন আরো ধরা যেত, এখনো অল্প অল্প জল আছে।
ওহো দাও ওই কটাও দিয়ে দাও,
এই আমি ধরছি তিনটে।
তুই ধরছো তিনটে না? পরেশ ভাই আমরা চলে আসছি, লাস্ট রাউন্ড আর একটা মেরেছে।
কেন কি জল ছিল।
রাউন্ড মারা
একা একা রওনা হচ্ছে।
এই কই আরেকটা ওইদিকে রাখবো।
দরকার ছিল। ওই জায়গায় ওই জায়গায় দিয়ে তোকে।
ওই দিকে।
তো কি করা যায় এবার বাড়ির দিকে সিধা বাইরেই।
হয়, তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর
এবার আমরা চলি।
যাবো তো আপনার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল সেটাও তো বলবেন।
হ্যাঁ, আমার এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, প্রথমবার খুব ভালো লাগলো।
প্রথমবার খুব ভালো লাগলো, কষ্ট।
হ্যাঁ, কষ্ট তো হলো একটু,
এবার কাঁকড়া কিনে খাওয়াটা ইজি লাগে কি মানে ধরে খাওয়াটা?
কিনে খাওয়াটা ইজি লাগে, ধরে খাওয়া আলাদা মজা।
না ওই সাইডে
ওই যাদের যা কর্ম, মানে আমাদের কাছে তেমন কষ্ট হয়নি, কিন্তু আজকে দেখে যা মনে হলো ভালোই কষ্ট কষ্ট ভাব অনুভূতিটা ছিল।
না, আমাকে আজকে কষ্ট হয়েছে। মেন কথা কি, জল অনেক বেশি হয়ে গেছে না, খাড়ির ভিতরে জল বেশি থাকলে পরে হাঁটতে কষ্ট হয়, মানে কাঁকড়ার ধারে যে সময় ধরে না তো পৌঁছান যায় না টাইম মতো, যে ওই জায়গায় যাই হ্যাঁ ঠিক আছে পটাপট দৌড় দিয়ে যাই
বড় কাঁকড়াটা ধরলে কাজ হইতো।
বড় কাঁকড়াটাই তো ধরা যায় না আজকে,
ধরতে পারবো,
আমি তো ওটার লোভে আবার রিটার্ন গেছিলাম না।
তো পাও নাই।
ওই যা আছে কপালে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর যদি আপনি আমাদের ভিডিও ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন। তো যাই এবার বাড়ির দিকে।
ওকে টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ওকে বাই, টাটা, আবার দেখা হবে।
জঙ্গল মঙ্গলে কোথায় না কোথাও দেখা হবে।
তো দেখা হচ্ছে একটা পরের নতুন ভিডিওতে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি।